ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম খুলনাতে আল আরাফাত মোটরসে। আর আজকের এই ভিডিওতে যাদের অল্প টাকায় ভালো মানের বাইক দরকার তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হবে। আর যারা কম টাকায় দেখা যাচ্ছে যে একটু ফ্রেশ বাইক লাগবে, যারা পুরাতন বাইক কিনে ফ্রেশ বাইকের ফিল নিতে চান, আজকে ভিডিওটা তাদের জন্য। আর আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে হয়তো আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের আজকের ভিডিওতে স্বপ্নের বাইকটি। যাই হোক, কথা আর বেশি বাড়াবো না, মূল ভিডিওতে চলে আসি। আর আজকের এই ভিডিওতে হেল্প করবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম এভরিওয়ান। আজকে সবার জন্য আজকে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই,
নিশাত বোলাক্স থেকে ইনশাআল্লাহ কোনো ভাইজান যদি ইনশাআল্লাহ গাড়ি কিনে তার জন্য ইনশাআল্লাহ বিশেষ অফার থাকবে ইনশাআল্লাহ, বিশেষ অফার থাকবে।
ইনশাল্লাহ বিশেষ অফার থাকবে। আচ্ছা, মূলত এই ভিডিওর এখান থেকে বলে দেন এখানে লোকেশনটা কি আর কি।
হচ্ছে খুলনা সদর সুন্দরবন কলেজের রাস্তার অপোজিটে আল আরাফাত মোটরস। ফোন নাম্বারটা আছে আপনার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ, এখান থেকে দেখে নিবেন।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ ইমো আছে দুইটাই, চাইলে আপনারা নক করতে পারবেন যে কোনো।
তারপর দেখা যায় ডেসক্রিপশন বক্সে তো নাম্বার লোকেশন অবশ্যই দেওয়া থাকবে। আর যাই হোক, এখন আমরা মূল ভিডিওতে চলে আসি। আর সামনে থেকে শুরু করি ভাই।
আচ্ছা, আমরা শুরু করবো আজকে সুজুকি FI ABS।
FI ABS।
FI ABS 2 বছরের পেপারস করা, 2024 সালের মডেল, 6000 কিলো চলছে মাত্র,
আচ্ছা,
6000 কিলো চলছে মাত্র 2024-এর মডেল। হ্যাঁ, প্লাস একটা সার্ভিসিং এখন পর্যন্ত ফ্রি আছে ইনশাল্লাহ, যে কোনো জেলার চাইলে দিতে পারবে সার্ভিসিং।
24-এর মডেল। আচ্ছা, দিতে পারবে সার্ভিসিংটা,
হ্যাঁ, গাড়িটা অলমোস্ট কিন্তু এখনো নিউ কন্ডিশন।
নিউ কন্ডিশন,
হ্যাঁ, 6500 চলছে তো মাত্র, এখনো নিউ কন্ডিশন আছে।
একবার নতুন বললে চলে আর কি। নতুনের বিকল্প হিসেবে যারা নিতে চান বাইকটি নিতে পারেন। আর এটা প্রাইসটা কিরকম কি ভাই বর্তমানে?
তার দাম দিচ্ছি মাত্র 2,52,000 টাকা মাত্র, 2,52,000 টাকা মাত্র।
2,52,000 টাকা FI ABS পাচ্ছেন।
FI ABS 2 বছর পেপার সহ পাচ্ছে।
ওকে, তারপর আমরা এখানে একটা বাইক দেখবো,
FZ3 দেখাবো 2023-এর মডেল। হ্যাঁ, 2 বছর পেপার কমপ্লিট এইটা ইনশাআল্লাহ।
2023-এর মডেল।
হ্যাঁ, 10,000 কিলোমিটার রান করছে মাত্র, দাম দিচ্ছি মাত্র 2,18,000 টাকা।
আচ্ছা, 2,18,000 টাকা, খুলনা মেট্রো নাম।
2,18,000 টাকা দেখা দেওয়া একটু গাড়িটা কতটা ফ্রেশ বা কতটা নিউ কন্ডিশনে আছে।
গাড়িটা একবারে ফ্রেশ লুক আছে, নিউ কন্ডিশনে আছে একবারে।
হ্যাঁ,
এটা তো 2 বছরের কাগজ করা নাকি ভাইজান?
2 বছরের কাগজ করা, 23-এর মডেল, 10,000 কিলোমিটার চলছে, গাড়ি এখনো নিউ কন্ডিশন ইনশাআল্লাহ।
নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ,
ওকে, আর তারপরে পাশাপাশি একটা বাইক দেখবো,
পাশাপাশি আমরা আর একটা বাইক দেখাবো, ইয়ামা FZ2 matte black, on test অবস্থা আছে ইনশাআল্লাহ, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন চাইলে। হ্যাঁ, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন চাইলে।
যে কোনো জেলায় খুব সহজে নাম্বার করে নিতে পারবেন,
আর আমাদের একটা আল আরাফাত মোটরস থেকে একটা সুবিধা আছে যে যে কোনো জেলায় কুরিয়ার করা সম্ভব ইনশাআল্লাহ, যে কোনো জেলায় কুরিয়ার করা যাবে ইনশাআল্লাহ সম্ভব।
যে কোনো জেলায় কুরিয়ার করে সম্ভব আর কি। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এই গাড়িটার দাম রাখছে মাত্র 1,90,000 টাকা, 1,90,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে, 23-এর মডেল।
1,90,000 টাকা।
হ্যাঁ
ওকে, তারপরে যারা দর্শকরা চ্যানেলের মাধ্যমে আসবে তাদের জন্য তো স্পেশাল তো থাকবেই।
হ্যাঁ, নিশাত ব্লক থেকে আসলে ইনশাআল্লাহ আলাদা ডিসকাউন্ট আছে। হ্যাঁ, আর
আচ্ছা, তারপর যারা ভিডিও দেখতে আসছেন তারা অবশ্যই ফোন কল করার আগে অবশ্যই চ্যানেলের নামটা বলবেন, তাহলে বাইরে চিনতে একবারে সুবিধা হয়ে যাবে।
জি জি
যাই হোক, বাজাজ পালসার যে বাইকটি দেখতেছি আমরা,
পালসার দেখাবো আমরা 2023-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার হবে ইনশাআল্লাহ, যে কোনো জেলার নাম্বার হবে।
সিঙ্গেল ডিস্ক, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন।
হ্যাঁ, মাত্র 13,000 কিলোমিটার চলছে, 13,000 কিলোমিটার চলছে, 1,45,000 টাকা দাম দিচ্ছে মাত্র
আচ্ছা, মাত্র 13,000 কিলোমিটার চলছে, 1,45,000 টাকা মাত্র।
1,45,000 টাকা। সিঙ্গেল ডিস্কের ব্ল্যাক গাড়ি, কিন্তু খুব রেয়ার গাড়ি।
সিঙ্গেল ডিস্ক, খুবই রেয়ার বাইক এগুলো।
হ্যাঁ জি।
আর তারপর
তারপর আর একটা দেখাবো আমরা black blue Pulsar double disc, এটা হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, এটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে।
ডাবল ডিস্কের, যে কোনো জেলায় খুব সহজে নাম
যে কোনো জেলার ইনশাআল্লাহ নাম্বার করতে পারবেন চাইলে, যে কোনো সময়, যে কোনো লোক যেই নিবে সেই মূল মালিক। হ্যাঁ, অনটেস্ট গাড়ি কেনা মানেই আছে সেই মূল মালিক ফার্স্ট, বুঝছেন?
মূল মালিক। আচ্ছা, ওকে, প্রাইসটা কত কি চাচ্ছেন এটা?
এটার দাম দিচ্ছে মাত্র 1,38,000 টাকা, খুবই সীমিত দাম ভাইজান।
1,38,000 টাকায়
1,38,000 টাকায় ডাবল ডিস্কের পালসার পাইতেছেন, নিউ কন্ডিশন তাও, হ্যাঁ, একেবারে নিউ কন্ডিশন।
পালসার বাইক, মানে নিউ কন্ডিশনে। আচ্ছা,
আমরা একটা টিভিএস এর R 4V ABS দেখাবো, হ্যাঁ, ব্ল্যাক কালারটা, হ্যাঁ, এবিএস ব্ল্যাক কালার, 2 বছর পেপার কমপ্লিট, এটা 2 বছরের পেপার কমপ্লিট।
4B। আচ্ছা, 2 বছর পেপারস কমপ্লিট, খুলনার নাম্বার তো না
এটা আপনার শুধু ব্যাংক জমা দেওয়া, চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন চাইলে ইনশাআল্লাহ, সুযোগটা এই গাড়িতে আছে আপনার।
এই গাড়িতে আছে।
হ্যাঁ, এই গাড়িটা রান করছে মাত্র 12,000 কিলোমিটার, 1,65,000 টাকা দাম রাখছে মাত্র।
ওকে, 12,000 কিলোমিটার।
আর দাম যেগুলো ইনশাআল্লাহ বলবো সব কটা হচ্ছে আস্কিং প্রাইস, হ্যাঁ, আস্কিং প্রাইস, দাম কিছু কমবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আক্সিন প্রাইস কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা এরপরে একটা পালসার দেখাবো, ডাবল ডিস্কের পালসার, 2021-এর মডেল, 2 বছর পেপার কমপ্লিট সহ পাচ্ছেন আপনারা মাত্র 1,47,000 টাকা।
ডাবল ডিস্কের পালসার 1,47,000 টাকা,
1,47,000 টাকা ডাবল ডিস্কের পালসার পাচ্ছেন, 2 বছর পেপার কমপ্লিট। হ্যাঁ, বাগেরহাটের নাম্বার ইনশাআল্লাহ, যে কোনো সময় নাম ট্রান্সফার সম্ভব, হ্যাঁ, যে কোনো সময় ইনশাআল্লাহ।
বাগেরহাটের নাম্বার ইনশাল্লাহ। ওকে,
আমরা একটা আরটিআর দেখাবো 2V, 2017-র মডেল, হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া ইনশাআল্লাহ, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন চাইলে আপনারা।
RTR 2B 2017 মডেল। ওকে,
এটার দাম খুবই সীমিত ভাইয়া, খুবই সীমিত, মাত্র 70,000 টাকায় দিতেছি টিভিএস 2V 160 তাও কিন্তু এটা, হ্যাঁ, মাদারীপুরের নাম্বার না, এটা ব্যাংক জমা দেওয়া, হ্যাঁ, এটা ব্যাংক জমা দেওয়া।
খুবই সীমিত। আর 2B মাদারীপুরের নাম্বার, মাদারীপুরের নাম্বার, ব্যাংক জমা দেওয়া আর কি। আচ্ছা, ওকে, তারপরে সামনে একটা বাইক আছে হিরো হাং
হিরো হাং 22-এর মডেল, নিউ কালেকশন আর কি, হ্যাঁ, 150 সিসির একটা বাইক অন টেস্ট অবস্থায় আছে, মাত্র 15,000 কিলোমিটার রান করছে, হ্যাঁ, 1,20,000 টাকা দাম মাত্র 1,20,000 টাকায় আপনি একটা নিউ মোটরসাইকেল পাচ্ছেন আর কি।
নিউ কালেকশন, যে কোনো জেলায় নাম্বার করে দিতে পারবে মাত্র।
ব্যাপারটা কতটা আর কি বোঝার আর কি, এটাও কিন্তু একটা ব্যাপার। হ্যাঁ, আমরা আল আরাফাত মোটরস থেকে সবসময় চাই আমরা একটু মানুষকে কম টাকায় বাইক দেওয়ার জন্য, হ্যাঁ, আমরা কম প্রফিট করে ইনশাআল্লাহ চেষ্টা করি যে মার্কেটে বেশি গাড়ি সেল করার জন্য আর কি।
অবশ্যই অবশ্যই, জানো তার স্বপ্নটা পূরণ হোক তাড়াতাড়ি।
হ্যাঁ,
ওকে, তারপরে পাশে একটা মাইলেজের সেরা বাইক,
টিভিএস একটা স্ট্রাইকার দেখাবো আমরা, 2023-এর মডেল, 2 বছর পেপার সহ পাচ্ছেন, খুলনার কাগজ, হ্যাঁ, Smart card, digital name plate, 2023-এর model, একদম কিন্তু এখনো শোরুম কন্ডিশন আর কি যাকে বলো।
খুলনার একবারে শোরুম কন্ডিশন,
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা চলছে মাত্র 11,000 কিলোমিটার, দাম রাখছি মাত্র 96,000 টাকা।
মাত্র 96,000 টাকা
কাগজপাতি সহ পাচ্ছেন 2023-এর মডেলের স্ট্রাইকার 96,000 টাকা দিতেছি ইনশাআল্লাহ, কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, হুন্ডার একটা আপনার স্প্লেন্ডার দেখাবো আমরা, Hero Splendor plus.
তারপরে পাশে হিরো Splendor plus,
হ্যাঁ, এটা 2 বছরের ব্যাংক জমা দেওয়া আছে ইনশাআল্লাহ, যে কোনো জেলার নাম্বার হবে, যে কোনো জেলার নাম্বার হবে।
ওকে, জেলায় নাম্বার করে নিতে পারবেন খুব সহজে। ওকে, এটা রান করছে কত কিলো?
এই গাড়িটা রান করছে মাত্র 12,000 কিলোমিটার, 12,000 কিলোমিটার রান করছে।
মাত্র 12,000 কিলোমিটার রান করছে,
2023-এর গাড়ির দাম রাখছি মাত্র 95,000, মাত্র 95,000।
মাত্র 95,000 টাকা।
তার পাশাপাশি টিভিএস স্ট্রাইকার দেখাবো একটা ব্ল্যাক বোর্ড, অন টেস্ট অবস্থায় আছে, এটা যে কোনো জেলার নাম্বার হবে ইনশাআল্লাহ।
ব্ল্যাক ব্লু ইনশাল্লাহ। এটা রান করছে কত কিলোমিটার?
এটা রান করছে মাত্র 16,000, 2021-এর মডেল, দাম রাখছি মাত্র 76,000 টাকা। স্ট্রাইকার পাবেন 125 সিসি, 125 সিসির একটা বাইক পাচ্ছেন 76,000 টাকায় মাত্র।
125 সিসি মাত্র,
একটা টিভিএস 2B দেখাবো আমরা, অন টেস্ট অবস্থায় আছে ইনশাআল্লাহ, যে কোনো জেলার নাম্বার হবে। হ্যাঁ, গাড়িটা কিন্তু এখনো পর্যন্ত কোনো ঘষা বা কোনো দাগ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
যে কোনো জেলায় নাম্বার। আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র 80,000, মাত্র 80,000 টাকা রাখছি,
মাত্র 80,000 টাকা আপনার পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর, যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন খুব সহজে।
যে কোনো জেলার নাম্বার হবে ইনশাআল্লাহ। এটা ভি3 দেখাবো আপনার 2 বছর পেপার সহ, Khulna metro, smart card, digital plate. হ্যাঁ, 16,000 কিলোমিটার চলছে, 21-এর মডেল, গাড়ি কিন্তু অলমোস্ট এখনো কিন্তু ফুল ফ্রেশ।
ওকে, 21-এর মডেল, একবারে ফুল নতুনের বিকল্প হিসাবে নিতে পারেন, একবারে ফ্রেশ,
টিকিট একটু দেখা দাও যে কতটা আর কি এখনো পর্যন্ত গ্লেজ দিতেছে।
একবারে ফ্রেশ কন্ডিশনে আছে
1,85,000 টাকায় FZ3 দিতেছি, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহ পাচ্ছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এটা রান করছে কত কিলোমিটার জন্য?
এটা রান করছে মাত্র 16,000 না 17,000 প্লাস।
ওকে, তারপরে পাশে একটা আছে রেসিং এডিশনের যে বাইকটি,
আচ্ছা, আর একটা দেখাবো আরটিআর রেসিং এডিশনের 2019-এর মডেলের 2 বছর পেপার সহ পাচ্ছেন আপনারা মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা দিতেছি, 2 বছর পেপার সহ আপনার 19-এর মডেলের 160 RTR 2V।
মাত্র 85,000 টাকা পেয়ে যাচ্ছেন 19-এর মডেলে 160 2B।
হ্যাঁ, জিক্সার দেখাবো মনোটন, 2 বছর পেপার কমপ্লিট, 2 বছর পেপার কমপ্লিট।
ওকে, মনোটন 2 বছরের কমপ্লিট, খুবই রেয়ার মেরুন কালার আর কি,
এই কালারটা কিন্তু খুবই রেয়ার, হ্যাঁ, মেরুন কালার, হ্যাঁ খুবই রেয়ার। আর 2 বছর পেপার করা আছে, 2023-এর মডেল ইনশাআল্লাহ, যে কোনো জেলার নাম্বার হবে, চাইলে ব্যাংক জমা শুধু, হ্যাঁ ফাইল হাতে।
ব্যাংক জমা। আচ্ছা, ফাইল আছে
এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,55,000 টাকা।
1,55,000 টাকা
23-এর মডেল দিতেছি, আবার ব্যাপার আছে, 23-এর মডেল দিতেছি 2 বছর ব্যাংক জমা সহ 1,55,000 টাকা দিতেছি ইনশাআল্লাহ।
ব্যাংক জমা সহ ইনশাল্লাহ,
আল আরাফাত ছাড়া সম্ভব না, আল আরাফাত মোটর ছাড়া সম্ভব না, মানে সম্ভবই না।
সম্ভব না। তারপরে বাইরে কিছু বাইকের কালেকশন রয়েছে, ইয়েলো বাইক, তারপরে ব্ল্যাক, তারপরে হচ্ছে মেরুন কালার কিছু বাইক।
একটা 4B দেখাবো,
অ্যাপাচি 4B
4B 2 বছরের পেপারস করা, ডাবল ডিস্কের একটা 22-এর মডেলের গাড়ি। হ্যাঁ, 22-এর মডেলের 2 বছর পেপারস করা, গাড়িটার দাম রাখছে মাত্র 1,45,000 টাকা।
22-এর মডেলের বাইক,
তার পাশে একটা রানার গোল্ড দেখাবো আমরা, 2 বছর পেপারস কমপ্লিট।
1,45,000 টাকায়,
হ্যাঁ, গাড়ি ফুল ফ্রেশ, কাগজপাতি সহ দিতেছে আমরা 55,000 টাকা।
2 বছরের পেপারস কমপ্লিট, তারপর সব 55,000 টাকা, 55,000 টাকা অবশ্যই।
কাগজপাতি সহ 55,000 টাকা দিতেছে, এটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, 55,000 টাকা কাগজপাতি সহ গাড়ি দিতে পারে আলাদা মোটর।
ওকে, আচ্ছা, বাইরে এখানে নাম পরিবর্তনে কিভাবে কি করে থাকেন আর কি?
দাম পরিবর্তন ইনশাআল্লাহ 3 দিনের মধ্যে সম্ভব, 3 দিনের মধ্যে সম্ভব ইনশাআল্লাহ।
3 দিনের মধ্যে আপনারা করে রাখবেন
যে কোনো গাড়ি যে কোনো সময় নিলে ইনশাআল্লাহ আপনার 3 দিনের মধ্যে মালিকানা করে রাখবে।
ইনশাল্লাহ। ওকে, সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে ভিডিওতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজটি দেখতেছেন অবশ্যই পেজটিতে লাইক করে রাখবেন।